করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ অনেকদিন পর লাইভে, সবাই লাইভে তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাবেন। দ্রুত করে সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। আজকে আলহামদুলিল্লাহ আছি অনেকক্ষণ থাকবো লাইভে। অবশ্যই ভাইয়েরা পুরো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভে একটা লাইক মেরে দিবেন। আজকে কতজন জয়েন হয় লাইভে? আজকে চলে আসলাম রমনা পার্ক। এখানে আইসা আজকে লাইভ করতেছি। নেটে এত সমস্যা দেয় কিসের জন্য? হাই হাই ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মোস্ট welcome সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। ভাইরা পুরো যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন। আর যারা এখন পর্যন্ত লাইভে লাইক দেন না অবশ্যই কষ্ট করে লাইভে লাইক দিয়ে দেবেন। আজকে টার্গেট থাকবে আলহামদুলিল্লাহ 30 জন, অবশ্যই আপনারা 30 জন যুক্ত হবেন লাইভে।
দুইজন চলে আসছেন, অসংখ্য ধন্যবাদ। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কষ্ট করে কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আজকে টার্গেট থাকবে 30 জন, বেশি না। অনেকদিন আপনাদের সাথে আড্ডা দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু আড্ডা দিই। চারজন, অসংখ্য ধন্যবাদ চারজন করে দেওয়ার জন্য। ভাইয়েরা পুরো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন আর সবাই কেমন আছেন। স্ক্রিনের উপর দুইবার টাচ করবেন যাতে লাইক হয়ে যায়। অবশ্য নেট একটু সমস্যা দিতেছে। চারজন, পাঁচজন, অসংখ্য ধন্যবাদ। পাঁচজন চলে আসছেন আমাদের মাঝে। তো কষ্ট করে যে যেখান থেকে দেখতেছেন জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আজকে টার্গেট থাকবে 30 জন। আজকে চারজন আবার যুক্ত হয়েছেন, চারজন আমাদের মাঝে চারজন যুক্ত হয়েছেন। মোস্ট welcome সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। আজকে ইনশাল্লাহ লাইভে থাকবো 1 ঘন্টার মতো, যদি আপনারা সাথে থাকেন। এই অবশ্যই আপনারা সবাই সাথে থাকবেন। আজকে আপনাদের সাথে দাদা খেলা হবে, যে যত দাদা বলতে পারেন। আমাদের মাঝে এখন কমেন্ট করছেন, ভাইয়া কেমন আছেন আপনি, আপনার বাসা সকল কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনার বাসা সকল কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন আছে। যাই হোক, আমার ফোনটা হয়তো একটু নাড়াচাড়া করতেছে, আসলে ফোনটা স্ট্যান্ডে রাখা নাই। 9 জন, ইনশাল্লাহ 9 জন হয়ে গেছে, আর মাত্র বেশি বাকি নেই। অবশ্যই 30 জন আপনারা করে দিবেন। হ্যাঁ, আবারও 4 জন অ্যাড হয়েছেন, 9 9 4 13 জন, 13 জন। অসংখ্য ধন্যবাদ 13 জন যুক্ত হওয়ার জন্য। অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু বললেন। আর আজকে দাদা খেলা হবে, অবশ্যই দেখি কতজনে উত্তর দিতে পারে। ফার্স্ট দাদা কোনটা বলবো, দাঁড়ান একটু ভাইবে নি। আর আপনারা অবশ্যই পারলে কমেন্টে জানাবেন যে এই দাদাটা, যে যত দাদা পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পারলে ইনশাল্লাহ বলবো। 19 জন, অসংখ্য ধন্যবাদ 19 জন হয়ে যাওয়ার জন্য। তো আজকে আমি দাদা বলতে আসছি, দেখি কোনটা বলা যায়। কোন জিনিস গাছে থাকতে সবুজ, আবার দোকানে কালো, বাড়িতে লাল? অবশ্যই কমেন্টে জানাবেন, যে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, না পারলেও বলবেন, ইনশাল্লাহ বলে দেওয়া হবে। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে লাল? অবশ্যই বলবেন। দেখি কতজনে পারে। সহজ একটা কোশ্চেন, আমি আবার বলতেছি যদি না বুঝেন। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে লাল?
দেখি কতজনে পারে আর কি। আনারস, আরে ভাই আনারস হবে কেন? আর আনারস কি বাড়িতে আনলে কি লাল হয়? হয়তো পাকলে লাল হয়। আর ওই এমন একটা জিনিস যেটা আপনি বাড়িতে মানে সরি, যখন আপনি গাছে থাকে তখন হচ্ছে সবুজ, আর দোকানে যখন থাকে তখন কালো, এবং বাড়িতে আনলে লাল। অবশ্যই যে পারবেন অবশ্যই কমেন্টে জানাবেন। 21 জন, 21 জন, অসংখ্য ধন্যবাদ। আজকে টার্গেট ছিল 30 জন, আপনারা 21 জন করে দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে লাইভে ইনশাল্লাহ থাকবো 1 ঘন্টার মতো, যদি আপনারা থাকেন। কি হলো, কেউ পারেন না আইনের দাদাটা? আমি আবারও দাদাটা বলতেছি, গাছে সবুজ, তারপরে দোকানে কালো, বাড়িতে লাল, জিনিসটা কি অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আবার বলছি, সেটা আপনারা প্রতিদিন খান সকালবেলা। দেখি কতজনে পারে। 13 মিনিট। আজকে মিনিমাম থাকলেও আধা ঘন্টা তো থাকবোই আপনাদের সাথে। আর যদি নেটে অনেক প্রবলেম দিতেছে, যাই হোক।
ভাই আপনার নাম কি? আসলে আমার নাম কি ওইটি ভুলে গেছি, আমার নামটা কি ওইটি ভুলে গেছি। এই বন্ধু আয় এদিকে আয়, এদিকে আয় বন্ধু, এদিকে আয়। আহ আহ এই বন্ধু, এই বন্ধু আয় এদিকে আয়, এদিকে বন্ধু, এদিকে বন্ধু, ভালো আছো তুমি? এই বন্ধু এদিকে এদিকে, আরো কাছে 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 বন্ধু। এই হচ্ছে আমার বন্ধু, এই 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 দেখো, ভালো আছো বন্ধু? খাবা কি? কি খাবা? চলে গেছে। উফ, আয় এদিকে আয় বন্ধু, এদিকে এদিকে আয়, এদিকে এদিকে বন্ধু। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য লাইভে। অবশ্যই কে দিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাকিরা যারা দেন না অবশ্যই কষ্ট করে দিবেন। এই বন্ধু এদিকে আসো। ধন্যবাদ, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আর সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। ভাইয়েরা পুরো আজকে টার্গেট ছিল 30 জন, আপনারা ইতিমধ্যে 23 জন হয়েছে, অসংখ্য ধন্যবাদ।
আয় বন্ধু আয়, দিকে দিকে আয়। 17 মিনিট হয়ে গেছে। সবাইকে মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। তো ভাইয়ারা পুরো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। তো সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। 24 জন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ 24 জন হওয়ার জন্য। তো এখনো বাকি 6 জন, অবশ্যই 6 জন করে দিবেন। 6 জন এখনো বাকি, অবশ্যই আপনারা করে দিবেন 6 জন। 25 জন, 25 জন, 26 জন, 26 জন, অসংখ্য ধন্যবাদ, 26 জন হয়ে গেছে, ধন্যবাদ 26 জন করে দেওয়ার জন্য। অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আর যারা এখন পর্যন্ত লাইভে লাইক দেন না অবশ্যই কষ্ট করে লাইভে লাইক দিবেন। তো আজান দিতেছে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসতে পারি লাইভে। তো <clears throat> আজান দিতেছে, অবশ্যই আজানের পরে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, এতক্ষণ লাইভে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।